কেউ বাইরের জগতে নিজেকে সুখী হিসাবে জাহির করে, আবার কেউ কেউ ভেতরের জগৎটাকে সামলে রাখে নিখুঁত যত্নে। মানুষ সবসময় কেবল মানুষের বাইরের জগৎটাকেই দৃষ্টিপাত করে, ভেতরের জগতে যে আস্ত একটা পৃথিবী তাকে কখনো বুঝতেই পারে না, দেখতে পায় না। ভেতরের জগৎটা যদি বাইরে থেকে বোঝা যেত, তাকে দেখতে পেত, তাহলে অনেক ভুল বোঝাবুঝি মিটে যেত। কেউ ভুল বুঝে দূরে সরে যেত না। কিন্তু তা হয় না, কারণ ভেতরের জগৎটাকে উপলব্ধি করতে জানতে হয়। একজন অন্যজনকে উপলব্ধি করার মতো শক্তি না থাকলে বন্ধনে আবদ্ধ হয়ে লাভ নেই। উপলব্ধি আর বিশ্বাসের উপর ভিত্তি করেই দুটি মন এক হয়, সম্পর্ক অটুট থাকে।